২০৫০ সালে বাংলাদেশ কেমন হবে? এখন ২০২৫ সাল। গরমে হাঁসফাঁস করা ঢাকা, ভাঙা রাস্তায় জ্যাম আর নোংরা নদী। কিন্তু ভাবো তো, ২৫ বছর পর এই শহরটা কেমন হবে? ২০৫০ সালে ঢাকা হবে স্মার্ট সিটি। উড়বে ফ্লাইং বাস, সড়কে থাকবে artificial intelligence, AI traffic control. সূর্য থেকে আসবে বিদ্যুৎ আর বুলেট ট্রেন চলবে আধুনিক উপায়ে নিজে থেকেই। গ্রামে ড্রোন দিয়ে চাষাবাদ হবে, ছাদের ওপর ধান চাষ হবে, ভার্টিক্যাল ফার্মিং। আর কৃষক কথা বলবে বাংলা এআই এর সাথে। স্কুলে থাকবে ভার্চুয়াল রিয়ালিটি ক্লাসরুম। শিশুরা পড়বে মহাকাশ ঘুরে, আর তরুণরা ঘরে বসেই আয় করবে ডলার। তবে কিছু চ্যালেঞ্জও থাকবে। সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বাড়বে, শহরে হবে হুটহাট বন্যা, আর হ্যাকাররা চাইবে তোমার তথ্য চুরি করতে। তবে ভবিষ্যৎটা আমাদের হাতে। প্রযুক্তি যদি আমরা সঠিকভাবে কাজে লাগাতে পারি, তবে বাংলাদেশ ২০৫০ সালে বিশ্বকে চমকে দেওয়া একটি দেশ হবে। তুমি কেমন বাংলাদেশ কল্পনা করো ২০৫০ সালে? কমেন্টে তোমার স্বপ্নের কথা লিখে জানাও। আর এই ভিডিওটি শেয়ার করতে ভুলো না।